দেখতে পাচ্ছেন বন্ধুরা, দেখতে দেখতেই গাছগুলো অনেক বড় হয়ে গেছে। একটু লক্ষ্য করেন, দেখেন যে দেখতে দেখতেই গাছগুলো অত্যন্ত বড় হয়ে গেছে। এখন আর কিছুদিনের ভিতরেই অলরেডি ফুল আসবে, তারপরেই ফল। এটাই হচ্ছে এগ্রিকালচার, অর্থাৎ কৃষি। কৃষিকাজ অত্যন্ত সুন্দর। আপনারা, আমি একটু দেখাই, দেখতে পাচ্ছেন যে দেখেন কিভাবে কত সুন্দরভাবে অলরেডি দেখা যাচ্ছে, অনেক সুন্দর। বাতাসে দোল খাচ্ছে, বাতাসে অলরেডি দোল খাচ্ছে, দেখতে পাচ্ছেন। আমি একটু যদি এই পাশে যদি দেখাই, দেখতে পাচ্ছেন এই জায়গায় যদি একটু দেখাই আপনাদের, দেখেন অলরেডি চমৎকার অসাধারণ হয়েছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে অলরেডি ক্ষীরা গাছ। ক্ষীরা গাছ এখন বড় হয়ে গেছে। আমি বলেছিলাম যে কয়েকদিন পরে নতুন আরেকটি ভিডিও দিব আপনাদের মাঝে। দেখতে পাচ্ছেন অলরেডি ভিডিওটি আমি নিয়ে আসছি। অত্যন্ত চমৎকার একটি ভিডিও আপনাদের সামনে আমি নিয়ে আসলাম। অনেক সুন্দর একটি ভিডিও, দেখেন সবাই একটু দেখেন কি অবস্থা, দেখতে অনেক সুন্দর। এইটাই হচ্ছে আকাঙ্ক্ষিত সেই শীতকালীন সবজি ক্ষীরা গাছ। ক্ষীরা অল্প দিনের ভিতরেই ধরা শুরু করবে ইনশাল্লাহ। একটু দেখেন, আমি যদি এই পাশে একটু দেখাই, দেখতে পাচ্ছেন। এই পাশে আমি একটু যদি দেখাই, লক্ষ্য করুন যে সবাই একটু দেখবেন ভিডিওটি অত্যন্ত সুন্দরভাবে স্কিপ না করে সবাই একটু ভিডিওটি দেখবেন মনোযোগ সহকারে। অত্যন্ত চমৎকার একটি ভিডিও আপনাদের সামনে আমি নিয়ে আসলাম, আকর্ষণীয় একটি ভিডিও। অবশ্যই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকবেন ইনশাল্লাহ। আমার <clears throat> চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবার আগে নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলের পাশেই থাকবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর, কত মনোরম দৃশ্য। আল্লাহ তাআলা শুকরিয়া, আল্লাহ তাআলার নিয়ামত এগুলো দেখতে পাচ্ছেন। অত্যন্ত চমৎকার, অত্যন্ত চমৎকার একটি ভিডিও অলরেডি আপনাদের সামনে আমি নিয়ে আসলাম। অনেক সুন্দর একটি ভিডিও আমি আপনাদের সামনে অলরেডি নিয়ে আসলাম। দর্শক ভাইরা একটু দেখেন, এটাই অত্যন্ত চমৎকার। গাছগুলো বলেছিলাম যে অলরেডি বড় হয়ে যাবে, বড় হয়ে গেছে ইনশাল্লাহ। আর অল্প দিন পরেই আবার ফুল আসবে এবং ফল যখন ধরবে তখনও আবার ভিডিও নিয়ে আসবো, নতুন ভিডিও। নিত্য নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলের পাশে থাকুন। অত্যন্ত চমৎকার ভালোবাসা রইল আপনাদের জন্য বেশি বেশি, অনেক অনেক শুভকামনা। এইভাবেই সবাই সবার পাশে থাকবেন ইনশাল্লাহ।